টোটোতে ফাস্টফুডের দোকান, তাও কি আদৌ সম্ভব? এই অসম্ভবকে সম্ভব করে দেখালো Malda র এক মহিলা। কিছু করার তাগিদে অল্প পুঁজি বিনিয়োগ করে বুদ্ধির জোরে একটি টোটোকে দোকান তৈরি করে নিয়েছেন তারা। ফাস্টফুডের দোকান এখন টোটো। কি নেই টোটোতে? রয়েছে রান্নার জায়গা, খাবার সাজিয়ে রাখার মতন কিছু জায়গা, আবার টোটোর মধ্যেই রয়েছে ফ্রিজ। একেবারেই অভিনব। এই খাবারের দোকানের নাম দেওয়া হয়েছে ফুড অন হুইল। Malda শহরের রাস্তায় এখন এই টোটো দোকান অবাক করছে সকলকেই। যদিও ঘুরে ঘুরে নয়, একটি নির্দিষ্ট জায়গায় দাঁড়িয়ে দোকান করছে আপাতত এক মহিলা। Malda শহরে পার্কের সামনে বসছে এই দোকান। সাগরিকা শাহ নামে মহিলার স্বামী বেসরকারি সংস্থার কর্মী। স্বামীর পাশাপাশি নিজেও কিছু করবে এমনটাই দীর্ঘদিন ধরে ভাবছিলেন, কিন্তু Malda শহরের মতন জায়গায় দোকান কিনে বা ভাড়া নিতে অনেক টাকার প্রয়োজন। তাই অল্প টাকা বিনিয়োগ করার চিন্তা ভাবনা শুরু করেন। সেখান থেকে ইউটিউবে ভিডিও দেখে টোটোতে দোকান তৈরির আইডিয়া আসে। তারপর একটি পুরনো টোটো কিনে সেটিকে দোকানের মতন তৈরি করেন। টোটো বদলে যায় চলমান দোকানে। এই টোটোকে দোকানে পরিণত করতে খরচ হয়েছে প্রায় 3.5 লক্ষ টাকা। এছাড়াও দোকানের সামগ্রী কিনতে হয়েছে। সব মিলিয়ে খুব অল্প খরচে এই দোকান তৈরি হয়েছে। ফুড অন হুইলে শুধুমাত্র হরিণঘাটার মাংস পাওয়া যায়। বিভিন্ন আইটেমের মাংস ছাড়া মোমো বিক্রি করছেন মহিলা। তবে এখানে হরিণঘাটার কাঁচা মাংস বিক্রি করছেন।
হ্যাঁ, আমরা ইউটিউব টিউটিউব দেখে নেটে সার্চ করে সেটার থেকেই আইডিয়াটা এসেছে। এখানে হরিণঘাটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের প্রজেক্ট হরিণঘাটা মিট। এই মিটেরই ফ্রোজেন যে আইটেমগুলো আছে ওগুলো আমরা এখানে সেল করি, ফ্রাই করে। এছাড়াও ফ্রোজেন মিটও আমাদের এখানে পাওয়া যায়, হোলসেল রিটেল সব পাওয়া যায়। ওই সম্পূর্ণ নেট থেকেই, নেটে সার্চ করে, মানে টোটোর মধ্যে এখন তো দোকান টোকান কিনে অসুবিধা, তাই একটা ওইভাবেই কম ক্যাপিটালে, দোকানের হিউজ ক্যাপিটাল সেই হিসাবে ইনভেস্ট কম করে, হ্যাঁ কম ইনভেস্ট করে। টাকা লাগবে Malda শহরে দোকান কিনতে প্রচুর টাকা লাগবে, জায়গা থেকেই চিন্তা ভাবনা। সে ভালোই হচ্ছে, আমাদের নতুন হিসাবে সে সেল ভালোই আছে, খারাপ না। এখানে যেখানে সেখানে নিয়ে যাওয়া যাবে। আমরা এখন স্থায়ীভাবে এখানেই বসছি, গান্ধী মূর্তির এখানে পার্কের কাছে। তো এটা নিয়েও যাওয়া যাবে, মোবাইল ভ্যানের মতন, আপনি যেখানে ইচ্ছা সেখানে গিয়েও ব্যবসাটা করতে পারবেন। এখানে চিকেন কাটলেট আছে, পপকর্ন আছে, ললিপপ, ড্রামস্টিক, নাগেটস, সব রকম মোমো আছে, ভেটকি ফিশ ফ্রাই আছে, ফিঙ্গার আছে, fast food item, snacks item সবই আছে। এছাড়াও আমাদের কাঁচা কাঁচা মাংস, র মিট এটাও আছে অ্যাভেলেবেল। চিকেন, আমাদের নতুন নন কনভেনশনাল মিট, কোয়েল, হাঁস এসবও আছে, ল্যাম্ব, গোট সবই আছে। এমনি কিছু করি না, এটাই এখন নতুন স্টার্ট আপ। যাই হোক, এমনি একটা কিছু করার ইচ্ছা ছিল, সেই থেকেই ভাবনা। গ্রাজুয়েশন না, ওরকম তো ইয়ে করিনি, এটাই এখন।
নিজের থেকে একটা কিছু করার ইচ্ছে ছিল, তাই।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।